Good morning everyone and welcome to another episode of De'sTinyNest. আজকে হচ্ছে মহাসপ্তমী, সবাইকে জানাই মহাসপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা। আমাদের সকালটা শুরু করছে এখন 9টা বাজে। চা নিয়ে বসেছি কারণ কালকে ঠাকুর দেখে বাড়ি ফিরেছি ওই 10টা, তারপর সব কিছু করে ঘুমাতে ঘুমাতে ওই তোমার 12টা মতো বেজে গেছে।
জোগাড় করে করে
পোপো তো ঘুমাতে চায় না, খেলাধুলা করে রাত্রেবেলা আমাদের সাথে একটু। তো পোপোকে এই ব্রেকফাস্ট করিয়ে আমরা এই চা নিয়ে বসেছি। আর আজকে আমাদের প্ল্যানিং হচ্ছে আজকে আমরা বাইরে লাঞ্চ করব, মানে ওই 12টা নাগাদ বেরিয়ে যাব। লাঞ্চ করে দেন আমরা আবার স্টার্ট করব প্যান্ডেল হপিং। আজকে অতটা লেট নাইট করবো না, আজকে 7:30 8টার মধ্যে ঘরে আবার চলে আসবো। এটা কি গেম হচ্ছে?
গাড়ি চালানো।
ও কই দেখি, করো দেখি, করো দেখি, ওঠো ওঠো, গাড়িতে ওঠো।
ও ও
এ পু পু মামা পুজো হচ্ছে বাইরে, ঠাকুরমশাই মন্ত্র পড়ছে না? কাকা আমরা ব্রেকফাস্ট করতে বসে পড়লাম।
কাকা চালিয়ে দাও, কাকা চালিয়ে দাও।
ময়ূখ,
হ্যাঁ
দুধ কর্নফ্লেক্স না দুধ মুসলি?
হ্যাঁ, এটা মুসলি,
কারণ রিজনটা হচ্ছে ময়ূখ চিড়ের পোলাও খায় না, পছন্দই করে না, ওর জন্য দুধ আর মুসলি।
মুসলি ভালোই লাগে, হেলদি খাবার, খেতেও ভালো লাগে,
আচ্ছা, এটাও হেলদি খাবার গো, চিড়ের পোলাও কনসা আনহেলদি। আর এদিকে পোপো নাচানাচি করছে।
আমার ভালো লাগে না।
ঠিক আছে চলো খেয়ে নি। আর একটু আছে, কালকে চিলি চিকেন আমাদের বেঁচে গেছিল, এটা আজকে আমরা নিয়ে নিচ্ছি।
যা, কি হলো বাবা, কি হয়েছে?
এই যে আমরা সবাই রেডি, আর পোপো হচ্ছে রেডি হয়ে গিয়ে ইয়ে হয়ে যাচ্ছে, রেগে যাচ্ছে। আর নেবো না পোপোর ব্যাগ, পোপোর বোতলটা ব্যাগে নেবো। এই যে ট্যাপা, ট্যাপা চলো, ট্যাপা চলো।
জামাটা বেরিয়েই গেল।
এই যে আমরা রেডি। আজকে আমি শাড়ি পরেছি, আর পোপো রেগে যাচ্ছে।
এই যে আমরা বেরিয়ে পড়লাম ফর সপ্তমীর পুজো পরিক্রমা। আর আজকে তো আমরা বাইরে লাঞ্চ করব। আমরা যাব হচ্ছে হিমুর হেসেল। এই যে পোপো ভীষণ বদমাইশি করছে, বলছে কি সামনে আসবে। বাইরে প্রচুর রোদ, জানি না খাওয়া দাওয়ার পর কিন্তু এই টাইমটাকে একটু আমরা ফাঁকা ফাঁকা ঘুরে যেতে পারবো। আসলে বাচ্চা ছোট পোপো তো একদমই ছোট এখন, তো ওকে নিয়ে একটু মানে ভিড়ের মধ্যে একটু প্রবলেমই হয়। চলো বাবাই। টি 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 টি। এই যে আজকে জাস্ট ওয়েদারটাকে দেখো, এটাই হচ্ছে আমাদের শরতের মেঘ, শরতের আকাশ। তার সাথে আজকে হচ্ছে মহাসপ্তমী। চারিদিকে প্রতিটা প্যান্ডেলে পুজো হচ্ছে। ওয়াও। আর তার মধ্যে এই যে পোপো শুরু করে দিয়েছে দুষ্টুমি, বলছে কি ড্রাইভিং সিটে যাবে। না মাম্মা, বাবা ড্রাইভ করে নিক, ওরম করতে নেই রাস্তায় বেরিয়ে না, যখন গাড়ি চালাই আমরা অমনি করতে নেই। আচ্ছা ঠিক আছে, তুমি একটু চশমা পরে সবাইকে দেখিয়ে দাও তো, তুমি একটু সানগ্লাসটা পরে দেখিয়ে দাও। এনো ধরো ধরো সানগ্লাস পরো। পরবে না, পরবে না, আচ্ছা রেখে দেবো। আচ্ছা এই যে আমরা চলে এসেছি হিমুর হেসেল, এখানে লাঞ্চটা করব, করে তারপরে আমরা বেরোবো আবার। পোপো ভীষণ বদমাইশি করেছে, ওই যে আমাদের গাড়ির সামনে যে ছোট্ট গাড়িটা রাখা সেটাও হাতে নিয়ে নিয়েছে।
তবে একটু শান্ত হয়েছে।
হ্যাঁ, আমরা অর্ডার দিয়ে দিয়েছি খাবার, আর পোপো ভাবছে কি করবে, গাড়িটা এখনো হাতে নিয়ে রয়েছে। মাম্মা
ভালো হয়েছে গাড়িতে এই গাড়িটা আছে।
পোপো কি খাবে? গাড়ি চলছে না, ওই তো গাড়ির ডিকি খুলেছে, গাড়ির ডিকি খুলেছে।
এটা গাড়িতে রাখবে, এটা নিয়ে।
কি কি খাবে?
ওই তো অনেক কিছুই দিলাম অর্ডার, কিন্তু তাও মনে হচ্ছে আমাদের welcome drinks এসে গেছে।
হ্যাঁ
কেমন
ভালো।
ওপো, কেমন বাবাই? ভালো খেতে? ভালো। একটা আমরা কি নিয়েছি?
একটা গন্ধরাজ ঘোল আর একটা আমের শরবত।
একটা আমের শরবত আছে, এটা আমের শরবত, এটা গন্ধরাজ। ওর খাবার পেয়ে গেছে, তাই তো বাবা? কি খাচ্ছ?
জোরে বলো, না হলে শুনতে পাবে না।
পোপোর খাবার পেয়ে গেছে। কি খাচ্ছ বাবাই বলে দাও তো। লেবু খাচ্ছ? লেবু এরকম মুখে দিচ্ছে আর টক লাগছে। কি টক। আমরা এখন খাচ্ছি আম, কি কি এটা?
আমসত্ত্ব চিংড়ি।
আম সত্ত্ব চিংড়ি। কেমন খেতে? কেমন ভালো? কি ভালো খেতে? কেমন? আর এবার আমরা খাচ্ছি গিয়ে ইলিশ মাছের লেজা ভর্তা আর ভাত।
জোরে জোরে।
এ দেখো দেখে তো টেস্টি মনে হচ্ছে, দেখা যাক কি কেমন। ভালো। এই মুড়িটা খাচ্ছি আমরা, এরপরে আছে গিয়ে কিমা পোলাও, আর তার সাথে বাংলাদেশি কি এটা রোস্ট চিকেন।
এই যে আমাদের লাস্টে চলে এসছে বুরানি, ফেমাস বুরানি, তাই তো? বাংলাদেশি স্পেশাল বুরানি ফর।
আর এটা হচ্ছে আমার এখানে ওয়ান অফ the favourite জিনিস, সেটা খুবই ভালো লাগে আর ভীষণ মানে অথেন্টিক লাগে।
হ্যাঁ হ্যাঁ। আর পোপো ভীষণ বদমাইশি করছে, ভীষণ বদমাইশি করছে, ছাড়ছেই না। শরবতটা এত ভালো লেগেছে, দেখো কি করছে দেখো। এই যে এখন বোরানিতে আবার ভাগ বসিয়েছে, দেখো কি করেছে, গোফ হয়েছে পোপোর। স্ট্র দিয়ে টানতে পারছে না, কিভাবে খাচ্ছে দেখো। এ বাবা, এ বাবা কি করছে। না না, কি করছো? শরবতটা খাচ্ছ তো? ঝাল লাগছে তো? এই যে আমাদের খাওয়া দাওয়া ডান, আমরা এবার বেরিয়ে পড়লাম। এই যে পোপো খাচ্ছে এবার আঙুর। বাড়ি থেকে আমরা আঙুর নিয়ে চলে এসেছিলাম, কারণ পোপো তো আজকে লাঞ্চটা তাড়াতাড়ি করেছে, ওর জন্য ওর খিদে পেয়ে যাবে। তো এবার আঙুরটা খাচ্ছে, কিন্তু ঘুমে চোখ মানে টোটালি এখন একদম বুঝে যাবে এরকম অবস্থা। কিন্তু আঙুরটা ওর এত ফেভারিট, ও আঙুরটা খেয়েই ঘুমাবে এরকম। তো খেয়ে নিক, খেয়ে ঘুমিয়ে যাক, ততক্ষণে আমরা মুদিয়ালি পৌঁছে যাব।
তো এই যে আমরা চলে এসেছি যোধপুর পার্কের ঠাকুর দেখতে। পোপো ঘুমিয়ে পড়েছে, মা বাবা বললো আর গরমের মধ্যে বেরোবে না, তো গাড়িতেই রয়েছে। আমি আর মোমো বেরিয়ে পড়েছি। কি বলো,
হ্যাঁ, প্রচুর প্রচুর ভালোই হবে।
কেমন হবে মনে হয়?
আগের বারেও দেখলাম, লাস্ট ইয়ারও দেখেছি, এবারেও দেখি।
হ্যাঁ, আশা করছি ভালোই হবে। দেখো এখানে মানুষটা পুরো একদম মূর্তি সেজে দাঁড়িয়ে আছে, মানে এগুলোর জন্য ট্যালেন্টও লাগে।
মাথা থেকে জল বেরাচ্ছে কিরকম।
হ্যাঁ, দারুণ করেছে বলো। পার্ক প্রত্যেকবার আমাকে অ্যামেজ করে, কোনোবার আমি যোধপুর পার্ককে খারাপ ঠাকুর বানাতে দিই, প্যান্ডেল সবসময় দারুণ বানায়। এইখানটা দেখো কি সুন্দর রেনবো হয়েছে, এটা কিন্তু ন্যাচারাল, এটা এমনি এখানে এই ধুলো আর এই জলের ইয়েতে হয়েছে। দেখো কি সুন্দর লাগছে দেখ, এই ওপর থেকে যে জলটা আসছে ওটা থেকে হচ্ছে। বলো মোমো, অনুভূতি কেমন?
খুব সুন্দর, খুব।
দিয়ালি এসে গেছি, আমার পুরোনো স্কুলের সামনে গাড়ি রেখে দিলাম। আর দেখি এবার প্যান্ডেলগুলো দেখে নি ঝটপট। এখানে অপু তো এখনো ঘুমাচ্ছে, মা বাবা আর বেরোতে পারলো না, আমি আর মোমোই যাচ্ছি।
হ্যাঁ, পোপোটা দেখতে পাচ্ছে না কিছু।
কি আর করা যাবে।
হ্যাঁ ঠিক আছে, বাচ্চার ঘুমটাও তো জরুরি না, ও ঘুমাক।
হ্যাঁ, আসলে ওর কষ্টটা বেশি হবে ওকে এখন নিয়ে নিয়ে ঘুরলে। এই প্যান্ডেলটা খুবই সুন্দর করে। যে প্যান্ডেলটা দেখছো, এই প্যান্ডেলের সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই প্যান্ডেলটা আমরা দুজনে একসাথে প্রথম দেখতে এসেছিলাম, তাই তো?
ইয়েস, এটা আমাদের বিয়ের আগে মানে বিয়ের আগে পুজোতে বেরিয়েছিলাম, সেটার ফার্স্ট প্যান্ডেল, মানে ফার্স্ট ঠাকুর হচ্ছে এই প্যান্ডেলটাকে আমরা দেখা স্টার্ট করেছি।
হ্যাঁ
তো this is a different emotion জড়িয়ে আছে এটার সাথে।
হ্যাঁ
এই বছর খুবই সুন্দর করেছিল, মানে ওই বছরের থেকেও এই বছর খুব সুন্দর করেছে।
হ্যাঁ, এটা হচ্ছে একদম শিব মন্দিরের সামনে এই প্যান্ডেলটা। খুব সুন্দর বানায় প্রত্যেক বছর, খুব ভালোই লাগে। এটা একদম রাস্তার উপরে, রাস্তাটা ঘিরেই বানানো হয়, তো খুব ভালো বানায় প্যান্ডেলটা। প্রত্যেকবার আমার ভালো লাগে এই প্যান্ডেল। এই এসে গেছি আমরা মুদিয়ালি ক্লাব প্যান্ডেলে।
ইট দিয়ে বানিয়েছে।
ইট দিয়ে, হ্যাঁ ইট আছে,
হ্যাঁ, ইট আর ছোট সরা।
হ্যাঁ মাটির সরার ইট দিয়ে বানিয়ে।
এদিকে লেফটে পারছি না আমি আর।
বলো কোনটা, এই গ্রিনটা তো?
হ্যাঁ, এই যে গ্রিনটা নিলাম, এই যে এটা।
এতটাই গরম, আমরা এবার একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, আর পাওয়া যাচ্ছে, পারা যাচ্ছে না।
আমরা আর পুজোতে তো তোমার ডায়েটের কোনো ব্যাপারই নেই, তো মনে হয় এক দেড় বছর পর আবার কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি।
আমারও তাই, আমিও কোল্ড ড্রিঙ্কস খাওয়া একদম বন্ধ করে দিয়েছিলাম, বাট এত গরমে ভালো লাগছে না, একটু খেয়ে নি, পুজো বলে কথা। আর এই দেখো আমরা শিব মন্দিরে ঢুকে যাচ্ছি অলমোস্ট। শিব মন্দির চলেই এসছে, অ্যাজ অলওয়েজ খুব ভালো করেছে।
বাবা ঝগড়া করেছে আমার সাথে, আমি কি করবো?
এই আমরা এবার রওনা দিয়েছি বাড়ির দিকে, মানে গাড়ির দিকে রওনা দিয়েছি আর কি। পোপো মনে হয় ঘুম থেকে উঠে গেছে, বাবা ফোন করছিল, দেখি পৌঁছে যাবো আশা করছি তাড়াতাড়ি।
হ্যাঁ, আমরা এবার বেরিয়ে যাচ্ছি হরিদেবপুরের দিকে। এখানে এত ভিড়, কটা এখানে পৌঁছালাম? 3:30।
হ্যাঁ,
3:30-র সময়ও ভিড়, দেখতেই তো পেলে তোমরা। আর পোপো এখনো ঘুমাচ্ছে। পোপো আসলে এই টাইমটা পোপো একদম 3 থেকে 3.5 ঘন্টা ঘুমায়। তো এই যে আমরা চলে এসেছি হরিদেবপুর, যেখানে পার্কিং করার কথা ছিল সেখানে তো পার্কিং করতে পারলাম না, একটু দূরে এসে পার্কিং করতে হতো। আর পোপো ঘুম থেকে উঠে গেছে। মাম্মা ডগি ডগি, এই যে ডগি, এই যে পোপো দেখতে পেয়ে গেছে ডগি দাদাকে। এই যে আমরা চলে
অজয়
নিজেদের জীবনে তিনি জোগাড়ের প্রস্তুতি নিতে হয় মেয়েটিকে।
আসলাম অজয় সঙ্গতিতে। এইটা হচ্ছে জীবনের কি করেছে, জীবন চক্র, জীবন চক্র।
সেই 18 থেকে শুরু করে 28 পেরিয়ে এখন ভরা 38-এ।
মানুষ জন্মের পর কিভাবে আবার বৃদ্ধকালে পৌঁছায়, পুরো সাইকেলটা এখানে রয়েছে।
দিন ঢলছে, বুঝতে পারে মেয়েটি। তবু বর্ষা শেষের অবাধ্য ছাতিম গন্ধ ঝাপটা মারে নাকে।
মাম্মা
10 দিন কাঁদবে কিভাবে?
এখানটায়
আশ্বিনের মাঝামাঝি কোনো বাজনা বাজনা করে
এই যে বিশাল ভিড় হয়ে গেছে।
আমাদের শ্রমিক ক্লান্তি
খুব সুন্দর মায়ের মুখ।
নিচে দেখো মডেলদের বসিয়েছে।
হ্যাঁ, এই যে অরিজিনাল মডেলস রয়েছে সব এখানে। চলে আসলাম বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব। এই যে সবার মা বাবাদের ছোটবেলার স্মৃতি আবার ফিরে পেয়েছে। মাম্মাম খুব হ্যাপি। দেখো দেখো, এসো এসো এসো।
এই যতই জ্যাম হোক যতই ভিড় হোক, এই ঠাকুর দেখার মজাটা খুব ভালো। গিয়ে গিয়ে এক একটা প্যান্ডেল এক এক রকমের, এই জিনিসটাই দেখাটা খুব ভালো মজার লাগে। আমরা এখন কোথায় যাচ্ছি মোমো?
আমরা যাচ্ছি 41 পল্লী।
41 পল্লী। এটাই কি শেষ এখানে হরিদেবপুরে? আমরা এসে গেছি অজয়ের সঙ্গে লাস্ট প্যান্ডেল মিলন সংঘ।
আমাদের তো তোমার এমজি রোডটা ওয়ান ওয়ে করে দিয়েছে। তোমরা গাড়িটা পার্ক করেছিলাম বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পাশে। তারপর ফেরার সময় আমরা হেঁটে হেঁটে এলাম, আসার পর ওখান দিয়ে তো আর ব্যাক করে যাওয়া যাচ্ছে না। তো আমরা কি করলাম, আমরা ব্যানার্জি পাড়া হয়ে কুদঘাট হয়ে বাড়ি ফিরছি। এবার হচ্ছে আমরা একদম বাড়ির পাশ থেকেই যাচ্ছি। মাকে ফোন করেছিলাম, মা বলছে চাটা খেয়ে যা, আমি বলছি না থাক চলে যাই। রাগ হয়েছে বাবা? কার উপর রাগ হলো মাম্মা? ও বাবাই, ঘুম ভেঙে গেছে তাই রাগ হয়েছে? চলো বাড়ি যাব, বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে?
বাড়ির গলি মিস করে আসতে হলো, বন্ধ বলে।
ও মামা বাড়ি বন্ধ হয়ে গেল বলে।
উফ, তো ফাইনালি বাড়ি ফিরলাম। ঠিক সময় ঢুকে গেছি যদিও বলবো, কারণ এই জাস্ট ট্রাফিকটা আর কি বাড়তে শুরু করছিল। এরপরে না পেতাম গাড়ি রাখার জায়গা, না পেতাম ঠিক করে ঘুরতে, কখন বাড়ি আসতাম জানি না। তো আজকের মতন আমাদের প্যান্ডেল হপিংটা শেষ হয়ে গেল। তো দেখি আমাদের এখানেও প্রোগ্রাম অনুষ্ঠান সব কিছু হচ্ছে, ঢাকের আওয়াজ হয়তো তোমরা শুনতেও পাচ্ছ। তো ঠিক আছে, আর ডে ওয়েল স্পেন্ড। হ্যাঁ,
এই যে আমরা আবার বেরিয়ে পড়লাম সপ্তমীতে। তাই
ওপর একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেল, এই দুজনে বসে আড্ডা মারছে। ওপর নাচো বাবা।
ও দেখছে ক্যামেরাতে। ডান্স ডান্স ডান্স, মামা একটু করো, মামা একটু ডান্স করো, করো করো করো। ওই ফ্রেন্ড ফ্রেন্ড ধরেছে, ডান্স করো, ডান্স করো, করো, ডান্স করো। 9:10 বাজে এখন, আর আমরা চলে যাচ্ছি, কারণ পোপোকে খাওয়াবো। পোপোর খাবারটা করেই এসছি, গিয়ে খাওয়াবো। আর সারাদিন ঘুরে তো টায়ার্ড হয়ে গেছি একটু, আজকে আর লেট নাইট করবো না, তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো, because কালকে সকাল সকাল উঠে স্নান করে সব কিছু রেডি করতে হবে, কারণ 10টার মধ্যে অঞ্জলি হয়ে যাবে। কি হয়েছে, রাত্রেবেলা ঘুমাবে না মাম্মা? আজকে আজকে কেমন কাটলো তোমার সারাদিন? ভালো কেটেছে? পোপো এখন ফুল এনার্জিতে। হ্যাঁ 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 হ্যাঁ, হাতি দাদা, হাতি দাদা, হাতি দাদা, যা বোম হয়ে গেল হাতি দাদা। হ্যাঁ হ্যাঁ, আসবে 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 আসবে। এই যে এই যে এই যে এই যে হাতি দাদা, এই bomb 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 bomb, এই bomb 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 bomb, এই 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 কি করছে বলো? সপ্তমীর ডিনার
ভালোই, আমনিয়া থেকে রোল আনা হয়েছে,
মন পছন্দ হয়েছে?
আমার পছন্দ হয়েছে। দুটোই কি আমার জন্য?
না ভেবো না, একটা আমার আছে, দুটো তুমি খেতে পারবে আদৌ? তাহলে
আমরা অবশ্য ওই বাইরে খেলাম একটু, তখন স্ন্যাক্স খেলাম, তাতে অনেকটা পেটটা ভরে গেছে। তো আর বাড়িতে কারো কিছু রান্না করার সত্যি ইচ্ছা হবে না, কারণ যেরকম ধকল গেছে আজকে সারাদিন, বাপরে বাপ।
আর পুজোর সময় একটু ইচ্ছা করে যে বাইরের থেকেই খাই।
হ্যাঁ, পুজোর কয়টা দিন যেন মনে হয় যে সব রেস্ট্রিকশন তুলে দাও। আজকে কোল্ড ড্রিঙ্কসও খেয়েছি আমরা, এমনকি অনেক প্রচুর কোল্ড ড্রিঙ্কস খেয়েছি।
হ্যাঁ প্রচুর।
জেনারেলি আমরা গোটা বছর কোল্ড ড্রিঙ্কস খাই না, কিন্তু এই পুজোর সময় কিছু নিয়ম মানি।
আজকে এত গরম লাগছিল ওর জন্য।
বাপরে বাপ, জল টানছে শরীর প্রচন্ড, এত ঘাম দিল বাপরে।
হ্যাঁ
তো ঠিক আছে চলো, কটা বাজে? 10টা 20।
হ্যাঁ, কালকে আবার ভোর ভোর অঞ্জলি।
চলো তাড়াতাড়ি। ও কালকে অঞ্জলি, আবার সকাল সকাল অঞ্জলি। ঠিক আছে।
আর এদিকে পোপো খেলছে দেখো।
বাবু হুড়মাতামি করছে, খেলছে না।
চলো টাটা, গুড নাইট। কালকে সবাই আবার সবার সাথে দেখা হচ্ছে, তাই তো?
হ্যাঁ চলো।